তো মোটু পাতলু ফ্র্যাঙ্কলিনকে তাদের শহরে ইনভাইট করেছে, যেখানে ফ্র্যাঙ্কলিনকে তাদের ঘর ঘুরে দেখাবে। কিন্তু অবশেষে ফ্র্যাঙ্কলিন তাদের শহরে যাবে কিভাবে? ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলের পাশাপাশি এই চ্যানেলের ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরে গাইস, এইটা হলো সেই লোক যে আমার নামে মিথ্যা কমপ্লেন দিয়েছে, আমি ওকে ছাড়বো না। আরে এই পুলিশগুলো আমার পিছে পড়ছে কেন? না আমার পিছে পড়বি, এই নে এই নে। আমি ওকে মারছিলাম শুধু শুধু, তোরা আমার পিছে পড়লি। আরে গাইস, এই পুলিশগুলো তো আমার পিছে পড়ে গেছে। তো এবার আমার কী করবো কিছুই তো বুঝতে পারছি না। একটা কাজ করে এই মিসাইল দিয়ে ওদেরকে মেরে ফেলি। এই নে এই নে। আর এখানে তো আরও পুলিশ চলে এসেছে, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালানো লাগবে। তো অলরাইট গাইস, আমি অবশেষে আমার বাড়িতে চলে এসেছি। গাইস, এই জায়গাটা হলো আমার লুকোনোর জন্য পারফেক্ট জায়গা। আর ওই পুলিশগুলো যদি এখানে চলে আসে তাহলে আমি এখান থেকে আরামে লুকোতে পারবো।
আরে বড় ভাই, আমার খালি পেটে আমার মাথা কাজ করছে না। এবার আমার পাতলু কোথায় গেল? আরে পাতলু কোথায় তুমি গেলে? আরে ওই তো পাতলু। আরে পাতলু, তুমি এখানে কি করছো? আর তোমার মন খারাপ কেন? পাতলু, আমি ভাবছি যে আমি ফ্র্যাঙ্কলিনকে আমাদের শহরে এনে আমাদের ঘরটাকে ট্যুর দিয়ে দেখাই।
আরে মোটু, আমিও এটাই ভাবছি। তুমি একটা কাজ করো, তুমি ফ্র্যাঙ্কলিনকে ফোন দিয়ে আমাদের শহরে ডেকে আনো।
যাই হোক, আমি এখনই ওকে ডাকছি। আরে ওর নাম্বারটা কি আমি তো ভুলেই গেছি, দেখি আমি ওকে ফোন লাগাই।
তো অলরাইট গাইস, অনেক টাইম পার হয়ে গেছে আর ওই পুলিশগুলো হয়তো এখান থেকে চলেও গেছে। কিন্তু এটা কে ফোন দিচ্ছে? আরে এটা তো মোটু ফোন দিচ্ছে, কিন্তু ও এই সময় ফোন দিচ্ছে কেন? দেখি আমি ফোনটা রিসিভ করে দেখি যে ও কী বলে আমাকে। হ্যালো, তুমি কে বলছো?
আরে বড় ভাই, আমি মোটু বলছি।
আরে মোটু, তুমি কেমন আছো? সব কিছু ভালো চলছে তো?
হ্যাঁ বড় ভাই, আমি ঠিক আছি, আর এদিক সব ভালোই আছে।
আরে হ্যাঁ মোটু, হঠাৎ তুমি ফোন দিছো কেন?
আরে বড় ভাই, তেমন কোনো বিষয় না, তুমি আমাদের ফুরফুরি নগরে এসে আবার ঘুরে যাও।
আরে মোটু, আমার তো একটু কাজ ছিল, কিন্তু তুমি যেহেতু বলেছো তাহলে আমি অবশ্যই আসবো। আচ্ছা ঠিক আছে মোটু, তাহলে এবার ফোনটা রেখে দিলাম। তো অলরাইট গাইস, তোমরা তো দেখতেই পেলে যে মোটু আমাকে তাদের শহরে ইনভাইট করেছে, আর মোটু ইনভাইট করেছে আর আমি সেখানে না গিয়ে থাকতে পারি। তো তাড়াতাড়ি আমি আমার গাড়িটা নিয়ে সেখানে চলে যাই, কিন্তু জানি না যে মোটু আমাকে তাদের শহরে ইনভাইট করলো কেন। আরে আমার গাড়িটার কী হলো? গাড়িটা কি নষ্ট হয়ে গেল নাকি? কিছুই তো বুঝতে পারছি না। দেখি একটু ভালোভাবে দেখি যে গাড়িটা, আরে গাড়িটা তো নষ্ট হয়ে গেছে। আরে তোকে কি এখানেই নষ্ট হতে হলো আর এই টাইমেই? আর ওইদিকে আমার বাসটা চলে যাচ্ছে। তো চলো গাইস, আমি তাড়াতাড়ি দৌড় পারেই যাই, কারণ বাসটা মিস করলে আমি মোটু পাতলু শহরে তো যেতে পারবো না, তো আমাকে দৌড় পেরেই যেতে হবে। তো অলরাইট গাইস, আমরা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। ওই তো তোমরা স্টেশনটা দেখতেই পাচ্ছ, আর একটু আছে। তো বাসে করেই আমাদের যাওয়া লাগবে, কারণ মোটু পাতলু শহরে যাওয়ার জন্য আমাদের বাসই প্রয়োজন। তো আমরা অনেক কাছেই চলে যাচ্ছি। আরে গাইস, বাসটা তো বোধহয় ছেড়ে দিয়েছে। তো এবার আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না, বাসটা তো চলে যাচ্ছে। আর এই গাড়িটার জন্যই তো আমি বাসটা মিস করলাম। এবার আমি যাবো কীভাবে তো কিছুই বুঝতে পারছি না। দেখি স্টেশনে যাই, ওইখানে দেখে আর কোনো বাস টাস আছে নাকি। তো এখানে দেখতেই পেয়েছি যে বাস এখানেও নাই। তো এবার কি করব আমি তো কিছুই বুঝতে পারছি না। মোটু পাতলু যেহেতু আমাকে তাদের শহরে ইনভাইট করলো, তো আমাকে তো যে কোনোভাবে যেতেই হবে, কিন্তু আমি কি করব? তো গাইস, এখন তো আর কোনো উপায় নেই। আমি একটা কাজ করি, এবার আমি মোটুকে ফোন দিয়ে বলি যে আমি বাসটা মিস করে ফেলেছি, তো আমি আমার বাসায় যাই, তারপর মোটুকে ফোন দিয়ে বলি। তো অলরাইট গাইস, আমি আমার বাসায় চলে এসেছি। এবার আমি কলেজ গিয়ে আমি মোটুকে ফোন দেই।
তো মোটু তুমি তো বুঝতেই পারলে যে এই সব এইসব হয়েছে, তো এবার আমি কি করব?
আরে বড় ভাই, আমি তোমার সব কথা শুনেছি, কিন্তু তুমি কোনো টেনশন করো না, আমি এখান থেকে একজনকে পাঠাচ্ছি যে তোমাকে নিয়ে আসবে। তো এবার আমি ফোনটা রাখি, বাই।
তো ফাইনালি গাইস আমি তো মোটুকে সব কথা বলেছি আর আমি এখানকার লোকেশন দিয়ে দিয়েছি, আর মোটু বোধহয় ফুরফুরিনগর থেকে কাউকে পাঠাবে। তো আজকের আবহাওয়াটাও অনেক সুন্দর, আকাশের অবস্থা তোমরা তো দেখতেই পাচ্ছ, আর প্লেনটাও তো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু প্লেনটা এত নিচ দিয়ে যাচ্ছে কীভাবে? আসলে এই প্লেনটার কি কিছু হয়েছে? আরে এটা তো প্লেন মনে হচ্ছে না, এটা তো অন্য কিছু মনে হচ্ছে। আরে এটা তো উড়ন্ত মানে গাড়ি, আরে গাড়িটা তো এখানে এখানেই আসছে। আরে এটা তো আমার বাড়ির মধ্যে যাচ্ছে না কি, কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ এই প্লেনটা তো আমার বাড়ির মধ্যে যাচ্ছে। আর না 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 না, ও তো এখানেই আসছে, কিন্তু এই প্লেনটার কার কিছুই তো বুঝতে পারছি না। দেখে আমি প্লেনটার কাছে যাই। আরে গাইস এটা তো ডাক্তার ঝটকা, আর মোটু ফুরফুরিনগর থেকে আমার জন্য ডাক্তার ঝটকাকে পাঠিয়েছে, তাও আবার ফ্লাইং গাড়ির সাথে। তাও ভালোই হয়েছে, গতবার যখন গিয়েছিলাম বাসে করে তখন আমার অবস্থা পুরোই খারাপ হয়ে গেছিলো। তো এবার আমি আকাশে উড়তে উড়তে যাব। তোমরা গাড়িটা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর। এবার আমি মোটু পাতলুদের ফুরফুরি নগরে যাব, তাও আবার এই ফ্লাইং গার্ডটার সাথে। তোমরা দেখতেই পাচ্ছ যে গাড়িটা কতটা অস্থির, এই ফ্লাইং গার্ডটা কতটা সুন্দর। তো এবার আমি একটা কাজ করি, আমি এই গাড়িটার মধ্যে গিয়ে বসে পড়ি। তো গাইস তোমরা দেখতেই পেলে যে আমি গাড়িটাতে অলরেডি বসে গেছি, আর গাড়িটাও স্টার্ট দিয়েছে।
আরে আমার প্রাণের বন্ধু ফ্র্যাঙ্কলিন, কেমন আছো তুমি?
ডাক্তার ঝটকা আমি অনেক ভালো আছি। তো এবার একটা কাজ করো, তুমি গাড়িটা স্টার্ট দাও, এবার আমি আকাশে উড়বো।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি এত তাড়াহুড়া করো না, আমি এখনই স্টার্ট দিছি। এই দেখো আমি গাড়িটা স্টার্ট দিয়েছি।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে ডাক্তার ঝটকা গাড়িটা স্টার্ট দিয়েছে, এবার আমরা উড়বো। আর আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি আকাশে উড়ে মোটু পাতলুদের শহরে যাব, মানে এর আগে তো আমি আকাশে উড়ি নাই। তো চলো আমরা তো আকাশে ফাইনালি উড়ে গেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমার সিটিটা কতটা সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে। আরে গাইস এই ডাক্তার ঝটকা মানে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে নাকি? আর আমি সর্বপ্রথম মানে প্রথমবার যাচ্ছি এই ফ্লাইং জেটে। আরে গাইস এই ঝটকা কী করছে, আমার কথাটা তো বলতেই দিচ্ছে না। আমি সর্বপ্রথম যাচ্ছি মানে, আরে গাইস আবার এই ঝাটকা ই করছে। তুই যদি আর একবার এরকম করিস তাহলে আমি কিন্তু তোর প্লেন থেকেই তোকে একেবারে এখান থেকে ফেলে দেবো।
আরে আমার প্রাণের বন্ধু, আমি তো একটু মজা করছিলাম।
তো ফাইনালি গাইস আমি ফুরফুরি নগরে অনেক কাছাকাছি চলে এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ যে এই জায়গাটা কতটা সুন্দর। আর আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি এখানে চলে এসেছি। আর তোমরা জায়গাটা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর। আরে ঝটকা আরামে আরামে, নিচে কিন্তু সমুদ্র আছে। আরে ও কি করছে, মানে ওর স্টাইলগুলো আমাকে দেখাচ্ছে। একবার প্লেন থেকে নেমে নেই, তারপর ওকে মজা দেখাবো। আমাকে মানে ভয় দেখাচ্ছে। তো তাড়াতাড়ি চল আগে ফুরফুরি নগরে যাই, তারপর তোকে মজা দেখাবো। আর গাইজ আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডির মধ্যে এইরকম জায়গা তো মানে নাই বললেই চলে, মানে কয়েকটা পাহাড় আছে, তাও আবার ছোট ছোট। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কত বড় বড় এবং ভয়ঙ্কর পাহাড় রয়েছে। আর এই পাহাড়গুলো মানে উপর থেকে দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ।
আর ঝটকা তো গাড়িটা অনেক ভালোভাবেই চালাচ্ছে, কিন্তু মাঝে সামাঝে আমাকে ভয় দেখানোর জন্য এই গাড়িটাগুলো ব্যাকা করছে। আমি নেগে নেমে নেই, তারপর তোকে আমি উচিত শিক্ষা দেবো। আরে গাইস, আমার মনে হচ্ছে যে আমরা অনেক কাছাকাছি চলে এসেছি ফুরফুরি নগরের। তো চলো আমরা তাড়াতাড়ি ফুরফুরি নগরে যাই। এই পাহাড়টা হয়তো পার দিলে কোনো একটা শহর পাবো। আরে ডাটকা ঝটকা আবার কি করছে? আরে ওইখানে একটা শহর দেখতে পাচ্ছি, ওইটা আবার ফুরফুরি নগর না তো? আরে না, ফুরফুরি নগরটা তো এইরকম না।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি শক্ত করে গাড়িটা ধরো, এখন কিন্তু সুপার পাওয়ার ব্যবহার করব।
আরে ডক্টর ঝটকা, তুমি এটা কি করলে? এখনই তো আমার জান চলে যেত। আরে ডক্টর ঝটকা, আমার অনেক পানির পিপাসা পেয়েছে, তোর কাছে কি কোনো পানি আছে? আর এই দিকে কোথায় নিয়ে যাচ্ছিস? ফুরফুরি নগর কি এতটাই দূরে? আমাকে আবার এই পাহাড়ের মধ্যে কোথায় নিয়ে যাচ্ছিস?
আরে নিচে ওই বাড়িটা থেকে পানি খেয়ে নে।
আচ্ছা চলো তাহলে ওই জায়গাটাই যাই, আর ওই জায়গায় গিয়ে দেখি যে ওইখানে কোনো পানি আসে নাকি। তো গাইস, ডক্টর ঝটকা তো আমাকে নিচে নামিয়ে দিল, আর ও ওই গাড়িতে বসে রয়েছে। আর এই ঘরটা তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা বড় এই ঘরটা। আর এই ঘরটা বোধহয় আমি আগেও কোথাও মানে দেখেছি, কিন্তু আমার মনে পড়ছে না। আর তোমরা দেখতে পাচ্ছ যে ঘরটা কতটা বড়। আর কিন্তু এই ঘরটা এখানে এত বড়টা হলো কিভাবে? এখানে কি আগে কোনো লোক থাকতো, আর এখন বা কোনো লোক কি আসে সেটা তো জানি না। তো এবার দেখি আমি ভিতরে গিয়ে দেখি যে কেউ আসে নাকি। কেউ থাকলে তো আমি তার কাছ থেকেই পানি নিতে পারবো। আরে গাইস, এখানে তো গ্র্যানি রয়েছে, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালানো লাগবে, না হলে তো ও আমাকে খেয়ে ফেলবে। ডক্টর ঝটকা আমাকে কোথায় নিয়ে আসলো? এখানে তো গ্র্যানি রয়েছে, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালানো লাগবে, না হলে এই গ্র্যানিটা আমাকে মেরে ফেলবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এই গ্র্যানিটা কতটা বড়। আর ওই গ্র্যানিটা তো এখানে আসছে না, মানে ওর বাসা মনে হয় ওইটাই, ওইখান থেকে বের হতে পারবে না। আর আমি তো এটা ভুলে গেছিলাম যে এটা হলো গ্র্যানির বাসা, আর গ্র্যানি এখানেই আসছে। আরে ডক্টর ঝটকা, তাড়াতাড়ি এখান থেকে পালা, না হলে এই গ্র্যানিটা আমাদেরকে মেরে ফেলবে। এখান থেকে তাড়াতাড়ি বের হওয়া লাগবে, তাড়াতাড়ি বের হওয়া লাগবে। আরে গাইস, অবশেষে আমরা ফাইনালি এই গ্র্যানির হাত থেকে বাঁচতে পেরেছি। আর ডক্টর ঝটকা আমাকে কোথায় নিয়ে গেছিলো? ওইখানে তো আমি পানি খেতাম না, ওই গ্র্যানিটাই আমার রক্ত চুষে চুষে খেত। ভাগ্য ভালো যে আমি বেঁচে গেছি। আর এই ডক্টর ঝটকা জেনে জেনে বুঝে হয়তো আমাকে ওই গ্র্যানির বাসায় নিয়ে গেছিলো। আর ওই গ্র্যানিটা যদি আমাকে ধরতে পারতো তাহলে আমার ঘাড় মটকে আমার রক্তটা চুষে খেয়ে ফেলতো। তো গাইস, ফাইনালি আমরা অনেক অনেক কষ্টের পর আমরা মোটু পাতলু শহরের কাছে চলে এসেছি। আর এই পাহাড়গুলো আমার অনেক চেনা চেনা লাগছে, মানে টিভিতে ওই মোটু পাতলুর এই কার্টুনে দেখতাম এই পাহাড়গুলো অনেক সুন্দর। আর এই পাহাড়ের ওই পাশেই হয়তো মানে ফুরফুরি নগর। তো গাইস, তোমরা ফাইনালি দেখতেই পাচ্ছ যে আমরা ফুরফুরি নগরের এইখানে চলে এসে গেছি। তো আমরা ফাইনালি ফুরফুরি নগরটার সিটি তোমরা দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর দেখায় উপর থেকে। তো আমরা এবার ফাইনালি মোটু পাতলুর বাসার সামনেও মানে চলে এসেছি।
তো চলো এবার আমি একটা কাজ করে এখান থেকে নামি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ওই তো মোটু পাতলু আমাদের জন্য ওয়েট করছে। আরে গাইস, আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি এখানে প্রাণে বেঁচে আছি, তাও আবার এই ডক্টর ঝটকার সাথে আমি এই ফ্লাইং জেটে এই ফুরফুরি নগরে চলে এসেছি। আবারও আমার বিশ্বাস হচ্ছে না যে আমি আরও একবার ফুরফুরি নগরে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এই তো মোটু পাতলু আমাদের জন্য এখানে ওয়েট করছে। তো এবার আমি এখান থেকে নেমে যাই। আর এই ডক্টর ঝটকাতে তো আমি পরে শিক্ষা দেবো যে ও আমাকে কষ্ট দিয়ে আমাকে এই ফুরফুরি নগরে এনেছে। তো ফাইনালি গাইস, আমি মোটু পাতলুর সাথে দেখাও করলাম। আরে মোটু পাতলু, তুমি কেমন আছো?
আরে বড় ভাই, আমি অনেক ভালো আছি, আর আমার বিশ্বাসই হচ্ছে না যে তুমি আমাদের শহরে চলে এসেছো।
তো ফাইনালি গাইস, আমি মোটু পাতলুর ফুরফুরি নগরে চলেও এসেছি এবং আমি মোটু পাতলুর সাথে দেখাও করলাম এবং কথাও বললাম। তো তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাইছি, তোমরা একটা কাজ করো, তোমরা এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো।